ফাইনালি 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 তোমাদের দাদাভাই থাকতে থাকতে দুটো রুম কমপ্লিট। আর দু এইদিকে রুমগুলোর জিনিসগুলো এই রুমগুলোতে শিফট করে দিয়েছে। এই রুমটাতে অনেক কিছু জিনিস আছে, সদ্য আমার আলমারিটা কুড়ানো হয়েছে এই রুমটাতেই, কারণ ওইদিকে যে রুমটায় আপাতত আছে ওই রুমটাতে থাকতে অসুবিধা আছে। আর এখানে দেখো আলমারির আমার জামা কাপড়গুলোর কী অবস্থা। আর এইটাতে আমার সমস্ত খুচরো খাচরি জিনিসগুলো কুড়ানো আছে, এগুলো সব বাগাবো তাকে। দেখো রুমটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এইটা এমনি নর্মাল একটা রুম, পরে তোমাদেরকে হোম ট্যুর দেবো যদি কেউ আমার হোম ট্যুর চেয়ে থাকো। এটা একটা দেখো নর্মাল একটা রুম, এটা হয়তো আমি কিছু কাজ করব এইরকম, তো এগুলো এখন আনকমপ্লিট। শুধু বললামই তো দুটো রুম কমপ্লিট হয়েছে। দেখো এদিকে এখনও প্রচুর জিনিস আছে, এই রুমগুলো পুরো টোটালি খালি করতে হবে, তারপর কাজ হবে। এই রুমটাও প্রায় তোমার নাইনটি ফাইভ পারসেন্ট খালি হয়ে গেছে, পাখাটা খুলতে আছে, ইলেকট্রিকের কানেকশানটা একটু খুলতে আছে। ভিডিওটা জানি না কত বড় হবে, না হলে দুটো ভিডিওতে ভাগ করে দেবো। চলো ওই রুমটা দিয়ে যাওয়ার আগে আজকে এইখানটায় কাজ হচ্ছিল আমার ব্যালকানিতে। ব্যালকানি আমার সবুজ কালারটা ভীষণই ভালো লাগে, তার জন্য কিন্তু সবুজ কালারটাই দিয়েছি। নিচে কিন্তু আমার ছেলে ঝোঁক ধরেছে, সে সাইকেল আমার সাইকেলটা পাচ্ছে না বলে তার দাদু নিয়ে চলে গেছে বলে তার কান্না শুরু হয়ে গেছে। চলো এরপরে ঢুকি ফাইনালি এই রুমটায়। এইটা নর্মালি আমার ছেলের রুম হবে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আপাতত এই খাটটা ঢুকিয়েছি, খাটটা আশা করি বার করা হবে না, কারণ খাটটা বক্স খাট করাবো, ওইটা আমাদের রুমে শিফট করব, এইটা আর বার করবো না, এটা এখানেই থাকবে। বক্স খাটটা আমাদের রুমে। এদিকটা মেরুন কালার, আমার ছেলের ভীষণ পছন্দের কালার। আর শোকেস আলমারিটা সদ্য এখানটায় ঢুকিয়েছি। বললামই তো সকাল থেকে প্রচুর প্রচুর মানে ক্লান্ত। এই রুমের কালারটা একটুখানি হালকা সবুজ আছে। আপাতত এই খাটটা ঢুকিয়েছি বলেই মানে আর কোনো কিছু সেইভাবে, রুমটা ছোট, কোনো কিছু ঢুকানোর জায়গা নেই। দেখো মিস্ত্রিদের এখনও সমস্ত কিছু এখানটায় রাখা আছে। আর এখানেতে আমার কিছু কসমেটিক্স, তোমাদের দাদা ভাইয়ের ছবি, মানে ছবি বলতে ব্যাটালিয়ানের ছবি, গ্রুপ ছবিটা, আর কিছু টুকিটাকি জিনিস রাখা হয়েছে। সমস্ত কিছু এখন বললাম তো কমপ্লিট হয়নি, কারণ সকাল থেকে প্রচুর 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 ঘুরছি। জানালাগুলো আনকমপ্লিট আছে, কারণ বাইরের রঙটা কমপ্লিট হলে জানালা কমপ্লিট হবে। আর এই শোকেসটায় শেপ কুড়িয়েছি, আমার টেডিটা প্লাস্টিকের মধ্যেই ভরে রাখলাম, কারণ এখনও পর্যন্ত ওই দুটো যেহেতু রুম কাজ হবে সেহেতু কিছুটা তো নোংরা হবে। আর সে জামা কাপড়গুলো একটুখানি গুছিয়েছি, বাস।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, একটুখানি তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করলাম। আমিও চলে এসেছি শেষকালে নিজের মুখটা একটুখানি দেখানোর জন্য। সত্যি অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। মানে কেউ যদি সত্যি জানতে চাও কতটা কম্প্রোমাইজ করেছি, অবশ্যই শেয়ার করব। মানে প্রচুর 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 কষ্ট করেছি। এক সময় একটুখানি শেয়ার করছি, এক সময় এমনও একটা দিন গেছে একটা ব্লাউজ কিনতে চেয়েছিলাম, বিশাল কিছু দামি না, সামান্য ছোটোখাটো একটা ব্লাউজ কিনতে চেয়েছিলাম, তখনও পর্যন্ত মানে শুনেছি যে এখন নয় পরে নেবে। মানে কি বলবো, সেই দিনগুলোর কথা মনে পড়লে মানে চোখে অটোমেটিকলি জল চলে আসে। চুড়িদার শাড়ি তো দূরের কথা, একটা ব্লাউজ কিনতে চেয়েছি, সেখানেও শুনেছি যে এখন নয় পরে নেবে। যাই হোক, আজ সেই কষ্টটা করেছিলাম বলে আজকে মানে কি বলবো অনেকটাই খুশি। এখন প্রচুর জিনিস পাই, এখন নিজের পছন্দের অনেক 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 জিনিস আমি পাই, সেগুলো বলার নয়। যাই সকালের একটা ব্লগ দেবো, এইটা একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। ভেবেছিলাম একসাথে জয়েন্ট করে দেবো, কিন্তু ব্লগগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ, একদিন কষ্ট করেছিলাম বলে আজকে সত্যি মানে নিজের জোর গলায় বলতে পারি যে আমিও অনেকটা কম্প্রোমাইজ করেছি। আজকে আমি কোয়ার্টারে যাইনি, এগারো প্রায় এগারোটা বছর হতে যাচ্ছে, ছটা মাস মাত্র কোয়ার্টারে গিয়েছিলাম। সেই ছটা মাস কোয়ার্টার জার্নিটা মানে তা বিশেষ কোনো কারণবশতই গিয়েছিলাম ছটা মাস, কারণ কোয়ার্টারে গেলে প্রচুর টাকা খরচ হয়। সবসময় শ্বশুরবাড়িতেই থেকেছি, অনেকবার অনেক কথাও শুনেছি, শ্বশুরবাড়ি থাকলে কম বেশি শ্বশুরবাড়িতে প্রত্যেককে বউকেই কম বেশি কথা শুনতে হয়। আমিও অনেক কিছু কথা শুনেছি। আজকে ক্যামেরার সামনে এসে বেশ কিছু মানে মনে হচ্ছে মন খুলে সমস্ত কিছু বলে দিই, কিন্তু সমস্ত কিছু তো আর ক্যামেরার সামনে বলা সম্ভব নয়। অনেক কষ্ট করেছি, বরকে তার জন্য লোন নিতে হয়নি, এটাই সব থেকে বড় পাওয়া। না হলে লোনের পেছনে অনেক টাকা চলে যেত। একটু অপেক্ষা করেছি, কষ্ট করেছি। আজ যত বছর বিয়ে হয়েছে, আজ এগারো বছর বিয়ে হয়েছে, এগারো বছর ধরে পুরো বাড়িটা হচ্ছে, মানে লোন না নেওয়ার জন্য একটু একটু করে জমা হচ্ছে, একটু একটু করে চলছে। চলো, ইমোশনাল হয়ে পড়েছিলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। চলো সকলকে টাটা। এই যে চলে এসেছে তোমাদের দাদা ভাই, টাটা।